স্কুল গেটের মামাদের মতো একদম পারফেক্ট কাবলি বুট মাখা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর এটা কিন্তু একদম ঝটফট আমি তৈরি করে ফেলেছি, আগে থেকে কিন্তু কোনোরকম প্ল্যানিং ছিল না। তবুও কেন জানি যেভাবেই তৈরি করি না কেন আমার খেতে অসম্ভব ভালো লাগে। তো আপনাদের সাথে আমি সিম্পলভাবেই শেয়ার করছি। বাই the way, আসসালামু আলাইকুম everyone, welcome to Naba Islam kitchen. কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। এই খাবারটি কিন্তু ছোট বড় সকলেই পছন্দের একটি খাবার। আমি কিন্তু একদম ছোটোবেলা থেকেই এই খাবারটি খেয়ে আসছি আর আমার অনেক পছন্দের একটি খাবার। তো চলুন আমি শেয়ার করছি আপনাদের সাথে কিভাবে আপনারা এটি তৈরি করবেন। আমি কিন্তু আজকে এই খাবারটি অনেক বেশি করে বানিয়ে নিচ্ছি, আমার কাছে খেতে অনেক ভালো লাগে আর পরিবারের অনেক সদস্য আছে সেজন্য এখানে মোটামুটি একদম মাঝারি সাইজের এক বাটি নিয়েছি। আর এই ডালগুলো আমি আগে থেকে দুই ঘন্টা ভিজিয়ে এরপর আমি লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর মাশাআল্লাহ একদম কিন্তু অনেক দ্রুতই এই ডালগুলো সেদ্ধ হয়ে গিয়েছে একদম সফটলিভাবে। এখন আমি একটা বড় মিক্সিং বাটিতে নিয়ে নিচ্ছি, কতগুলো ইনগ্রেডিয়েন্টস সাথে অ্যাড করব। যে বাটিতে ছিল সেখানে নিয়ে নিলে কিন্তু আমি এগুলো নাড়াচাড়া করতে পারতাম না, এই জন্য অন্য একটা বাটিতে ট্রান্সফার করে নিয়েছি। এরপর আমি এখানে এক কাপ পরিমাণ শসা কুচি অ্যাড করে দিচ্ছি। আরও অ্যাড করে দিচ্ছি এখানে বড় সাইজের একটি পেঁয়াজ কুচি করে নিয়েছি, সাথে অ্যাড করে দিচ্ছি কতগুলো কাঁচামরিচ। এখানে দশটির মতো কাঁচামরিচ আমি একদম কুচি করে নিয়েছি, এটা একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে। এ পর্যায়ে আপনারা চাইলে এখানে চিলি ফ্লেক্স অ্যাড করতে পারবেন। এরপর আমি হাফ কাপের মতো ধনিয়া পাতা অ্যাড করে দিয়েছি, সেটাও আমি আগে থেকে সবগুলো ইনগ্রিডিয়েন্টস একদম কুচি করে রেখে দিয়েছিলাম। আরও একটু টেস্টি করার জন্য এখানে আমি এক চা চামচ পরিমাণ বিট লবণ অ্যাড করে দিয়েছি। জিরা ধনিয়ার গুঁড়া মিলে এখানে এক চা চামচ ব্যবহার করেছি, অবশ্যই কিন্তু এটা টালা জিরার গুঁড়া হতে হবে। এরপর আমি নর্মাল লবণ এক চিমটি পরিমাণ অ্যাড করেছি, সাথে অ্যাড করে দিচ্ছি কতগুলো সরিষার তেল। এ পর্যায়ে আপনারা চাইলে এখানে চাট মশলা ইউজ করতে পারেন, তবে আমার হাতের কাছে ছিল না সেজন্য আমি জিরা আর টালা ধনিয়ার গুঁড়া এগুলো ব্যবহার করেছি। আর এইভাবেও খেতে অসম্ভব মজা হয়। সাথে কিন্তু আমি এখানে লেবুর রস অ্যাড করেছিলাম, সেটা আমি কোনোভাবে স্কিপ করে গেছি, দুঃখিত। এই লেবুর রসটি কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট, আপনারা কিন্তু অবশ্যই অ্যাড করবেন, তাহলে সুন্দর একটা ফ্লেভার আসবে আর খেতেও ভালো লাগবে। তো আমি একটা চামচের সাহায্যে কিন্তু এই সবগুলো ইনগ্রিডিয়েন্টস ভালো করে মিক্স করে নিচ্ছি। তবে আপনারা চাইলে সেম কাজটি হাত দিয়েও করে নিতে পারেন। ফাইনালি মিক্স করে ফেলেছি। এখন আমি লাস্ট একটা ইনগ্রেডিয়েন্টস অ্যাড করে দিব, সেটি হচ্ছে চানাচুর। আর এই চানাচুরটি কিন্তু লাস্ট মোমেন্টেই অ্যাড করতে হবে, আগে অ্যাড করলে কিন্তু এটা ভিজে একদম নরম হয়ে যাবে। একটু মুসমুসে রাখার জন্য কিন্তু লাস্ট মোমেন্টে চানাচুরটা দিয়ে জাস্ট পরিবেশন করে নিতে হবে। তো ফাইনালি কিন্তু আমার এটা মাখা হয়ে গিয়েছে। এখন আমি এটা পরিবেশন করব। তার আগে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা কতটা পারফেক্ট হয়েছে। এটা দেখতে যেমন মাশাআল্লাহ, খেতেও ততটাই টেস্টি হয়েছে। এভাবে কিন্তু চাইলে আপনারা বাসায় ঝটপট তৈরি করে ফেলতে পারবেন স্কুল গেটের মামাদের মতো। আবারও আমি পরিবেশনের আগে সামান্য চানাচুর দিয়ে উপরটা গার্নিশ করে দিয়েছি। এভাবে বাসায় তৈরি করে নিলে বাসার খাবার কিন্তু সবসময় হেলদি হয় আর আপনি তৃপ্তি সহকারে খাবারটি খেতে পারবেন। আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটি শেয়ার দিয়ে দিবেন।